আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা।
স্মরণ করছি সেই শহীদদেরকে যারা নিজেদেরকে উৎসর্গ করে আমাদেরকে বিজয় দিবস উপহার দিয়েছেন।
বিজয়ের ব্যাপারটা উপলব্ধি করছি।
আজকে বিজয় দিবস আমার খুব ভালো লাগছে। আমি ভালোবাসি বাংলাদেশ।
প্যারাট্রুপিং আর যুদ্ধ বিমানের মনোজ্ঞ ফ্লাইপাস্ট।
রাষ্ট্রীয় সালাম দেবে সশস্ত্র সালাম।
বিজয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি রাষ্ট্রীয় সম্মান। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, বললেন সন্ত্রাস ছড়িয়ে থামানো যাবে না গণতান্ত্রিক অগ্রযাত্রা।
আমাদের গণতান্ত্রিক পথ চলার উপরে আঘাত। আমরা এবারের বিজয় দিবসকে জাতীয় জীবনে নতুনভাবে ঐক্যবদ্ধ হওয়ার সুবর্ণ সুযোগ হিসেবে নিতে চাই।
বিজয়ের দিনে রাজধানীতে ছাত্রদলের পতাকা মিছিল, যুব ম্যারাথন আয়োজন জামায়াতের, এনসিপির আগ্রাসন বিরোধী যাত্রা। হাদি হত্যা চেষ্টার মূল অভিযুক্ত ফয়সালের সহযোগী কবির সাত দিনের রিমান্ডে। হামলায় ব্যবহৃত অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার। আশুলিয়া হয়ে প্রাইভেট কারে ময়মনসিংহ যায় দুই অভিযুক্ত।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
মহান বিজয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানোর পাশাপাশি প্রত্যাশার কথাও জানিয়েছেন সাধারণ মানুষ। শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে অনেকেই বলছেন গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়াই এখন প্রধান চ্যালেঞ্জ। মুক্তিযুদ্ধের অর্জন যেন কোনোভাবেই ম্লান না হয়, সেই দাবি সবার কণ্ঠে।
বিজয়ের দিনে শহীদের ঋণের দায় নিয়ে নতজানু লাখো মানুষের ঢল স্মৃতির মিনারে। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য উন্মুক্ত করে দেয়া হয় সাভারের জাতীয় স্মৃতিসৌধ। রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠনের পাশাপাশি শহীদ বেদিতে পুষ্পার্পণ, ভক্তি শ্রদ্ধায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করে সর্বস্তরের মানুষ।
নয় মাস যুদ্ধের পরে আমরা চূড়ান্ত স্বাধীনতা লাভ করি এই দিনে, অবশ্যই খুবই ভালো লাগছে।
বাংলাদেশের যেন মানে উন্নতটা উন্নয়নটা আরো মানে ভালো হয়, আর হচ্ছে সামনে যেন আগানো সম্ভব হয়।
আমি স্মরণ করছি সেই শহীদদেরকে যারা নিজেদেরকে উৎসর্গ করে আমাদেরকে বিজয় দিবস উপহার দিয়েছেন।
বিজয়ের ব্যাপারটা উপলব্ধি করছি, সত্যি ভালো লাগছে।
নতুন প্রজন্মের কাছে মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা তুলে ধরতেই দিনটির বিশেষত্ব বলছেন অভিভাবকরা। একাত্তর প্রশ্নে আপোষহীন তরুণরাও জানালেন সকল তর্ক বিতর্কের ঊর্ধ্বে নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রাম।
স্বাধীনতার কথাবার্তা নিয়ে অনেক দ্বিমুখী কথাবার্তা হচ্ছে, অনেক কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা হচ্ছে, কিন্তু সেটাকে আমরা এড়িয়ে গিয়ে যে স্বাধীনতার যে স্পৃহা, যে স্পিরিট, সেটা আমাদের তরুণ প্রজন্মের মধ্যে ধরে রাখাই এখন সবচেয়ে বড় ব্যাপার বলে আমি মনে করি।
এটা আমরা ছোটবেলা থেকে এখানে আসি, আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করছি। এটা দেখার জন্য বা শেখানোর জন্য আমরা আমাদের ছেলেদেরকে আমরা এখানে নিয়ে আসি।
আজকে বিজয় দিবস আমার খুব ভালো লাগছে। আমি ভালোবাসি বাংলাদেশ।
চব্বিশের জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের সামনের লক্ষ্য এখন গণতান্ত্রিক অভিযাত্রা। মৌলিক অধিকার পূরণ ও মত প্রকাশের স্বাধীনতার মধ্যেই প্রকৃত বিজয় বলে মনে করেন তরুণ প্রজন্ম।
জুলাই অভ্যুত্থানের পরে যে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সামনে নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার এসে আমাদের নতুন রাষ্ট্র বিনির্মাণে এই তরুণদের অগ্রাধিকার দিয়ে একটা রাষ্ট্র বিনির্মাণ করবেন।
পঞ্চান্ন বছরে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ লাল সবুজ পতাকাকে সুউচ্চে উড়াতে আর বিজয় দিবসকে রাঙাতেই ছিল দুঃসাহসিক প্যারাজাম্পিং। অংশ নেন সশস্ত্র বাহিনীর তিপ্পান্ন প্যারাট্রুপার এবং বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। প্রত্যেকের সাথেই ছিল জাতীয় পতাকা।
বিজয় দিবসের শুরুতে সাভার জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্যরাও।
ষোলোই ডিসেম্বর জাতির ইতিহাসের গৌরব উজ্জ্বল একদিন। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয় কাঙ্ক্ষিত বিজয়। ত্রিশ লাখ শহীদ, দু লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে জন্ম স্বাধীন বাংলাদেশে। সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের প্রতি গান স্যালুট প্রদর্শন করা হয়। শুরু হয় বিজয় দিবসের রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা। এরপর সকাল ছয়টা তেত্রিশ মিনিটে সাভার জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। ছয়টা পঞ্চান্ন মিনিটে স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পর্যায়ক্রমে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্যরা, বীরশ্রেষ্ঠদের পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধারা। শ্রদ্ধা জানান বাংলাদেশে নিযুক্ত বিদেশি কূটনীতিকরা। শ্রদ্ধা নিবেদন শেষে উপদেষ্টারা বলেন, একাত্তরের স্বপ্ন বাস্তবায়িত না হওয়ার কারণেই চব্বিশে হয়েছে গণ অভ্যুত্থান। অভিযোগ, এই আন্দোলনে পরাজিতরা পেছন থেকে আঘাত করার চেষ্টা করছে।
যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের পথে ভীষণ রকম বাধা। যাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে এই মন্তব্য করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভয় দেখিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করার অপচেষ্টা ব্যর্থ করে দেয়া হবে। রাষ্ট্র কাঠামো বিনির্মাণে সরকারের নেয়া নানা পদক্ষেপের কথা তুলে ধরেন তিনি। জনগণকে নির্বাচন ও গণভোটকে শুধু একটি আনুষ্ঠানিকতা হিসেবে না দেখে রাষ্ট্র বিনির্মাণের সুযোগ হিসেবে দেখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
মহান বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। বলেন, মুক্তিযুদ্ধে বিজয়ের মধ্য দিয়ে স্বাধীনতার যে নতুন সূর্য উঠেছিল, বিগত বছরগুলোতে তা ম্লান হয়েছে স্বৈরাচার ও ফ্যাসিবাদের থাবায়। কথা বলেন বিচার বিভাগ, রাষ্ট্র কাঠামো ও নির্বাচন সহ বেশ কিছু বিষয়ে।
অন্তর্বর্তীকালীন সরকার একটি উন্নত ও সুশাসিত বাংলাদেশের শক্তিশালী ভিত গড়ে তুলতে।
প্রধান উপদেষ্টা বলেন, ওসমান হাদির ওপর হামলা কেবল একজন ব্যক্তির ওপর নয়, এটি বাংলাদেশের অস্তিত্বের ওপর আঘাত।
বিজয় দিবসে রাজধানীতে শোভাযাত্রা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণের শোভাযাত্রা বিজয়নগর থেকে শুরু হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। ছাত্রদল নেতারা বলেছেন, জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পরাজিত শক্তির পৃষ্ঠপোষকদের প্রতিহত করা হবে। ঘোষণা দেন, সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে রাজনীতি করা ছাত্র সংগঠনের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করারও। এর আগে জিয়ার সমাধিতে গিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, স্বাধীনতা বিরোধী শক্তি দেশে গণতন্ত্র ধ্বংসের চেষ্টা করছে। তারেক রহমান দেশে ফিরে গণতান্ত্রিক আন্দোলন বেগবান করবে বলেও মন্তব্য করেন তিনি।
আজ বিজয়ের দিন, বাঙালির চিরগৌরবের দিন। আত্মমর্যাদার দিনটি উদযাপনে গর্বের পতাকা হাতে নিয়ে ছাত্রদলের নেতাকর্মীদের বিশাল এই শোভাযাত্রা। রাজধানীর বিজয়নগর থেকে বের হওয়া এই র্যালিতে স্লোগানে স্লোগানে স্মরণ করা হয় স্বাধীনতার বীর সেনানী ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানকে, যার ডাকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রেরণা পায় মুক্তিকামী জনতা। পাশাপাশি প্রতিবাদী স্লোগান ছিল একাত্তরের অপশক্তির বিরুদ্ধে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যা চেষ্টার ঘটনার মূল অভিযুক্ত ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী কবিরকে সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত। এর আগে কবিরকে নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করে র্যাব। বিবৃতিতে র্যাব জানায়, সোমবার ভোরে তাকে ফতুল্লার পাগলা থেকে গ্রেপ্তার করা হয়। র্যাবের তথ্য মতে গ্রেপ্তার হওয়া কবির হত্যা চেষ্টার মূল অভিযুক্ত ফয়সাল করিমের অন্যতম সহযোগী। ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে ওসমান হাদি হত্যা চেষ্টা মামলার আসামিরা। এমন তথ্যের তোলপাড় ওই সীমান্ত এলাকা। বিজয়নগর বক্স কালভার্ট রোড থেকে মিরপুর সিসিটিভির ফ্রেম ধরে ধরে যাত্রাপথ খুঁজে পেয়েছিল যমুনা টেলিভিশন। এরপর যাত্রা আশুলিয়া হয়ে প্রাইভেট কারে চেপে ময়মনসিংহ। কিন্তু পৌঁছানোর পরে সবচেয়ে বড় প্রশ্ন, ওসমান হাদির ওপর হামলাকারীরা কোন পথে কিভাবে সীমান্ত পেরিয়ে পালিয়েছে? এবার হালুয়াঘাট সীমান্ত অনুসন্ধানে যমুনা নিউজ।
ময়মনসিংহ হালুয়াঘাট সড়কের ধারা বাজারের এই ফিলিং স্টেশনের আশপাশেই প্রাইভেট কার থামিয়ে ফিলিপস নাল নামে এক ব্যক্তির বাইকে সীমান্ত এলাকায় যায় দুই ব্যক্তি। এমন তথ্যের সত্যতা নিশ্চিত করতে তদন্তে নামে আইনশৃঙ্খলা বাহিনী।